প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে মাছের পোনাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা অনেকে হয়তো জানেন এই মাছটি কিন্তু খাবার না দিয়েও চাষ করা যায়। শুধুমাত্র প্রাকৃতিক উৎস থেকে যে সকল খাবার উৎপাদন হয় সে সকল খাবার খেয়েও কিন্তু এই মাছটি অনায়াসে বেড়ে ওঠে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে এবং হ্যাচারিতে সঠিকভাবে এই মাছের পোনাটি উৎপাদন করে আসছি দীর্ঘদিন ধরে। যেহেতু আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, তাই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনি আপনার সুবিধা মতো হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এছাড়াও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। আমরা দীর্ঘদিন যাবৎ সততার সহিত মাছের ব্যবসা করে আসছি এবং আপনি সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে মাছের পোনা ক্রয় করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি আমাদের হ্যাচারিতে ভিজিট করে মাছের পোনা ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন সুস্থ সবল মাছের পোনা। ধন্যবাদ।